कौन है ये लोग? कहां से आते हैं ये?
मम्मी रे, बाप रे।
Assalamu alaikum guys, this is Fahim and welcome to new video. So guys, আমি এখন যাচ্ছি হচ্ছে ঢাকাতে অ্যান্ড সময় 5:58। আর আজকে আমার সাথে রাইডে আছে আমার আব্বু অ্যান্ড আব্বুর সাথে আমি রাইড করছি, রাইডে বের হয়েছি। এটা ফার্স্ট টাইম না, আমার এর আগেও অনেকবার বের হওয়া হয়েছে মোটর ব্লগ, যখন আমার কাছে গোপ্রো যখন ছিল না, যখন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, সে সময় আমি মনে করেন যে আব্বুর সাথে অনেক প্রায় যাতায়াত করছি অনেকবার। সো আব্বুর সাথে রাইড করে কোথাও রাইডে যাওয়ার মজাটাই অন্যরকম, মানে যে গেছে সে বুঝবে আর যে যায়নি সে তো বুঝতে পারবে না আসলে কি হয়। সো অনেক ছেলের স্বপ্ন আছে যে বাবার সাথে রাইড করবে এবং অনেক ছেলের স্বপ্ন এটা যে বাবার সাথে রাইড করা, লং ট্যুর দেওয়া বা শর্ট ট্যুর রাইড দেওয়া, যেটাই হোক ধরেন না কেন, এটা একটা ড্রিম বলতে পারেন। আর এখন রাইট now আছি হচ্ছে বানেশ্বর বাজারের কিছুটা আগে, অ্যান্ড বানেশ্বরে বলতে গেলে অলমোস্ট ইন করে ফেলছি। অ্যান্ড রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে বৃষ্টির হওয়ার কারণে।
কি জন্য ঢাকা
যাচ্ছি একটু বাইকের সার্ভিসের জন্য আর কি। হ্যাঁ, অনেকে শুনে এখন অবাক হতে পারেন যে এই সার্ভিসের জন্য ঢাকা যেতে হবে। তো আমরা ওখানে স্যাটিসফাই হই, ওই টারো বাংলাতে গিয়ে সার্ভিস করিয়ে, এজন্য আমরা ওখানে গিয়ে সার্ভিস করে নিয়ে আসি, অনেকবার করে নিয়ে আসছি, কিন্তু সে সময় আমার গোপ্রো ছিল না। সো এখন আবার যাচ্ছি, এখন গোপ্রো হয়েছে, আমার কাছে আসছে আলহামদুলিল্লাহ। সো এখন কন্টিনিউ দেখতে পাবেন কি কি মানে সার্ভিস হয় টারো বাংলায় গিয়ে, আমি কি কি সার্ভিস পাই অ্যান্ড তারা কি কি সার্ভিস দেয়। সো এখানে রাজশাহীতে অনেক সার্ভিস সেন্টার উন্নত মানের আছে, কিন্তু আমরা আমার কাছে সেটা আমি স্যাটিসফাই হই না আর কি সার্ভিস করে। এটা একটা সার্ভিস করানোটা একটা নিজের মনের ইয়া, যেখানে আপনার ভালো লাগবে এবং যেখানে আপনি স্যাটিসফাই হবেন করে সেখানে আপনি করান। এখন এমন না যে আমি যেখানে করছি আপনাকেও সেখানে করতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আপনার পরিচিত এবং আপনার শুভাকাঙ্ক্ষী যে সার্ভিস সেন্টার আছে সেখানে গিয়ে সার্ভিস করান, কোনো আপত্তি নাই। সো এখন অলমোস্ট আমরা পুঠিয়ার কাছাকাছি চলে আসছি অ্যান্ড সময় 6:15। এখনও বৃষ্টি হালকা গুড়ি গুড়ি করে পড়ছে 2-1 ফুট করে, কিন্তু আমরা ফুললি প্যাকেজ।
আমি গোপ্রোটা খুলে নিই এবং ব্যাগের মধ্যে রেখে দিই, কারণ গোপ্রোটা ভিজাতে চাইনি বিধায় আর কি কোনো ভিডিও করা হয়নি পরবর্তীতে। এবং এভাবে আমরা দুইজন আব্বু আর আমি রাইড করতে করতে পৌঁছে গিয়েছিলাম একবারে সেতু পার হয়ে টাঙ্গাইলের দিকে। এবং টাঙ্গাইল সেতু পার হওয়ার পরেই আমি গোপ্রোটা অন করি এবং সেদিকে কোনো রকম বৃষ্টি ছিল না।
এখন সময় 8:37 আর আমি এখন যমুনা সেতু পার হয়ে টাঙ্গাইলের পথে আর কি। আর ক্যামেরাটা ওপেন করার রিজন হচ্ছে যে মানে যেদিকে ডানে বাঁয়ে যেদিকে তাকাচ্ছি খালি সবুজ আর সবুজের সমাহার দেখতে পাচ্ছি। এদিকে যে মাঠ ধরে নেন, এদিকে বসতি, মানে খুবই ভালো। আবার এদিকে উন্নয়নের কাজ হচ্ছে আর কি। এই যে নিজের বাপের রোড বলে ঢুকে যাওয়া পাবলিক, এগুলা মানে কি বলবো। এনিওয়ে, যেটা বলছিলাম, মানে চারিদিকে সবুজ, মানে দেখতে অপূর্ব লাগছে আমার কাছে। সো গাইজ, সময় 8:55। এখনও আমরা রাইডের পরে আছি। টাঙ্গাইল আমরা ঢুকে গেছি, টাঙ্গাইল হাইওয়েতে আছি এখনো। তো এভাবে আমাদের যাত্রা চলতে আছে ঢাকা বনানী পর্যন্ত। সো আমরা এভাবেই আব্বু আর আমরা দুজন মিলে যাত্রা করতে আসি, এইভাবেই চলতে থাকবে আমাদের যাত্রা। আর গাজীপুর চৌরাস্তা পার হওয়ার পর দেখি কোথায় দেখা হয় আপনাদের সাথে, একবারে দেখা হচ্ছে কিছু সময় পরে। ঢাকার মধ্যে ইন করে ফেলছি আর এয়ারপোর্ট আরও সামনে দে আমরা আছি হচ্ছে এয়ারপোর্টে, মানে উত্তরার কিছু কাছাকাছি। আর সময় 10:17 আর কি। আব্বু আর আমি এখনও কোনো ঝামেলা হয়নি, নির্দ্বিধায় চলে আসতে পারছি। ভাবছিলাম এদিকে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। সেক্টর 6 ইন করে ফেলছি। আর এরা কারা?
সো গাইজ, দেন এভাবে আমরা এয়ারপোর্টের সামনে চলে আসি উত্তরা 6 নম্বর সেক্টর পার করে। আর ফার্স্টে একটা যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে ফার্স্ট টার্মিনাল, আর এটা সেকেন্ড। আগে এটাই ফার্স্ট ছিল, আর যেটা এখন নতুন তৈরি হচ্ছে ওটা ফার্স্ট হবে, আর ওটা যেটা এখন সবাই ব্যবহার করছে ওটা সেকেন্ড। আর এভাবে আমরা আস্তে আস্তে চলে যেতে থাকি বনানীতে এবং টেরো বাংলার শোরুমে, এবং টেরো বাংলার শোরুমে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইজ, গাড়ির কিট খোলা হয়ে হচ্ছে এবং চেনটাও পাল্টাতে হবে। তো চেন, নতুন চেন এবং এটা ইনস্টল হইব, আর আনুষঙ্গিক যেগুলো কাজ আছে সবগুলাই করব। এবং ব্যাক চেসিসগুলো খুলছে, ওটার সমস্যার জন্যই মূলত আসা। ব্যাক চেসিস বুশগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো চেঞ্জ করতে হবে। এবং
আমাদেরকে সাপোর্ট দেয় গেলেই, মানে খুব ভালোভাবে যত্ন সহকারে কাজ করে। এবং ফাইনালি গাড়ির লুক এই, সব কিছু ওকে, ওয়াশ করে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, চেনটাও লাগানো হয়ে গেছে। এবং
এভাবে গাড়ির সার্ভিস শেষ হয় এবং গাড়ি অল ওভার ওকে আছে। এবং আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।